বন্ধুরা, একবার সকালবেলা মেঘলা মেঘলা দিনে এরকম সকালবেলা পাতলা পাতলা খিচুড়ি রান্না করে খেয়ে দেখো। আমি ওই যে আম রসুনের তেল ঝাল ঝাল করে বানিয়েছিলাম, ওটা দিয়ে এখন খাওয়া হবে, দারুণ টেস্টি হয়। নমস্কার, গুড মর্নিং সবাইকে। আজকে সকাল সকাল চলে এলাম রান্নাঘরে। এখন আমি রান্না করব। আজকে আমাদের এখানে কালকে খুব বৃষ্টি হয়েছিল, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর মেঘলাও আছে, এই জন্য মনে করলাম সকালবেলা গরম গরম খিচুড়ি রান্না করি। বন্ধুরা, মেঘলা দিনে তো খিচুড়ি খেতে দারুণ লাগে। এটা আমি আতপ চাল আর মুসুরের ডাল নিয়ে নিয়েছি। আমি পাতলা করে খিচুড়ি রান্না করব। পুরো ভিডিওটি দেখো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে দিও, আর নতুন বন্ধুরা প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চাল ডালটা আমি প্রথমে ভালো করে ধুয়ে নেব জল দিয়ে। আমি তিন চারবার করে কষলে কষলে ভালো করে ধুয়ে নিয়ে আবার ফিরে আসছি বন্ধুরা তোমাদের সাথে। আমি সম পরিমাণ নিয়ে নিয়েছি বন্ধুরা, যতটুকুন চাল ততটুকুন ডাল, তাহলে খেতে ভীষণই টেস্টি হয়। এখন আমি সর্ষের তেলে রান্না করব। কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে তেল। প্রথমে আমি পাঁচ ফোড়নটা ফোড়ন দিচ্ছি, পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি কয়টা তেজপাতা, আর দিচ্ছি তিন চারটে শুকনো লঙ্কা। ধুয়ে রাখা চাল ডালগুলো দিয়ে দিচ্ছি। দিচ্ছি ফালো করে রাখা কয়েক টুকরো কাঁচা পাকা লঙ্কা। তোমরা যে যেমন ঝাল পছন্দ করো তেমন করে দেবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে আমি চাল ডালটা ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আমি একটু আদা থেতো করে রেখেছিলাম, চাল ডালের ভিতর কষানোর ভিতর দিয়ে দিচ্ছি আদা থেতো করা। আমি আজকে খিচুড়িটা কড়াইতে রান্না করছি বন্ধুরা। প্রেশার কুকারের চাইতে কড়াইয়ের খিচুড়িটা খেতে দারুণই টেস্ট লাগে বেশি, এজন্য আমি কড়াইতে রান্না করছি। আমি আর একটুখানি কষিয়ে নেব। আমি এক চামচ চিনিও দিয়ে দেব, এক চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। আমি চাল আর ডালটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আমি এখন জল দিয়ে দেব। জলটা একটু বেশি দেবো, কারণ আমি তো পাতলা করে খিচুড়িটা রান্না করবো, এই জন্য।
জল একটু বেশি দিয়েছি কারণ খিচুড়িটা একটু পাতলা পাতলা হবে। আমি এখন ঢাকা দিয়ে দশ মিনিটের মতো রান্না করে নেব বন্ধুরা, তারপরে আবার ফিরে আসছি। এই যে বলক এসে গেছে খিচুড়িতে, টকবক করে ফুটছে দেখো বন্ধুরা। আর যখনই বলকটা এসছে একটা কী যে সুন্দর গন্ধ বেরিয়েছে, পাঁচফোড়ন, তারপরে মুসুরের ডাল, আবার আতপ চাল, খুবই সুন্দর। এই যে প্রায় হয়ে এসছে বন্ধুরা খিচুড়িটা। আতপ চালের খিচুড়ি তো এই জন্য তাড়াতাড়ি হয়ে যায়। এখানে আমি মুসুরের ডালটা নিয়েছি, আর তোমরা যে কোনো ডাল নিতে পারো, তবে আতপ চালের সঙ্গে তো তাড়াতাড়ি ডাল চালটা ফুটে যায়, এই জন্য আমি তাড়াতাড়ি ফোটার জন্য মুসুরের ডালটা নিয়েছি চালের সঙ্গে মিক্স করে। ঠিক আছে বন্ধুরা, এই দেখো ঠান্ডা হলে পারে আরও জমে যাবে যেটুকুন পাতলা আছে। আমার খিচুড়িটা রান্না করা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, ঠান্ডা হলে আর একটু শুকিয়ে যাবে। চুলাটা বন্ধ করে দিচ্ছি। আর এখন সবাইকে বেড়ে বেড়ে খেতে দেব। এখন আমি সবাইকে খেতে দেবো, তাই থালায় থালায় বেড়ে নিচ্ছি খিচুড়িটা। এই দেখো বন্ধুরা কেমন হয়েছে। তো বন্ধুরা সকালের এই খাবারটা কেমন লেগেছে? পাতলা পাতলা খিচুড়ি রান্না করেছি, এর সঙ্গে খাওয়া হবে আচার দিয়ে, পাঁপড় ভাজি করেছি, ওই দিয়ে খাওয়া হবে। সকালের খাবারটা কেমন লেগেছে কমেন্ট করে জানিও বন্ধুরা। ভালো লাগলে লাইক করে দিও, আর নতুন বন্ধুরা প্লিজ প্লিজ চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আবারও সবাইকে শুভ সকালবেলা, টাটা, সবাই ভালো থেকো।